নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। ট্রান্সফার রিলেটেড আপডেট এবং অনেকেই প্রশ্ন করেছেন যে বিয়ন্ড স্পোর্টস থেকে কেন কোনো রকম ট্রান্সফার রিলেটেড আপডেট আমরা এখনও পোস্ট করিনি। তো যেটা সবচেয়ে বড় বিষয় যে আমাদের ভাবনা চিন্তায় যেটা আছে যে সুপার কাপে অন্ততপক্ষে বা বাংলার দুই প্রধানের তিন প্রধানেরই যাত্রা শেষ হয়েছে, তারপর থেকেই কিন্তু ট্রান্সফার রিলেটেড সমস্ত নিউজগুলো আমাদের তরফ থেকে করা হবে এবং সেই নিজেদের সেই যেটা সিদ্ধান্ত ছিল সেইটাতেই আমরা থেকেছি। এবং এখন যেহেতু তিন প্রধানের যাত্রা শেষ হয়ে গেছে, এর মধ্যে আজকে সুপার কাপের এমনিও ফাইনাল, তারপর ভারতীয় ফুটবল মরশুমটা শেষ, তো সেক্ষেত্রে এবার ট্রান্সফার রিলেটেড আপডেট রীতিমতন আসতে থাকবে। তো এই ভিডিওটা মূলত East Bengal এর জন্য। East Bengal আপনারা জানেন যে ইতিমধ্যেই দল গোছানোর কাজ, দল ভাবনা চিন্তা তাদের কিন্তু সামনে এসছে এবং প্রথম যে ভাবনা চিন্তাটা যেটা যে বিদেশি পরিবর্তন, East Bengal এ আপনারা জানেন এখন 5 বিদেশি আছে, তার মধ্যে যদি দিয়ামান্তাকোসকে ছেড়ে ধরেন সেক্ষেত্রে হিজাজি মাহের থেকে শুরু হেক্টর ইউস্তে, সাউল ক্রেসপো, এছাড়া মেসি বলি এবং রিচার্ড সেলিস, এই 4 ফুটবলারকে যে East Bengal ছেড়ে দেবে সেটা এখন এক প্রকার নিশ্চিত। চোট পাওয়া যে দুই ফুটবলার তাদেরকে নিয়ে কী সিদ্ধান্ত হবে, কারণ তাদের সাথে আরও এক মরশুম করে চুক্তি আছে, সেক্ষেত্রে মাদি তালাল এবং হিজাজি মাহেরকে নিয়ে কী সিদ্ধান্ত হবে সেটা এখনও আরেকটু দেখার বিষয়। তবে বাকি এই যে 4 বিদেশি আছে তাদেরকে ছেড়ে দেওয়া এক প্রকার নিশ্চিত। সাউল ক্রেসপোকে নিয়ে অনেকে চিন্তাভাবনা করছিলেন এবং সেক্ষেত্রে সাউলের ক্ষেত্রে কিন্তু একটা আই লিগের একটা দলের ক্ষেত্রে এবং তাদের আইএসএলে ওঠার সম্ভাবনা আছে, তো সেই আই লিগের সেই দলের ক্ষেত্রে একটা অফার আছে সাউলের। তো এখনও যেহেতু I league তারা চ্যাম্পিয়ন কারা হচ্ছে সেটা ক্যাশে এখনও সিদ্ধান্তটা ঝুলে আছে, সেই জন্য এখনও পুরোপুরি সাউলের যাওয়াটা সেই সিদ্ধান্তের উপর আটকে আছে। তবে যদি সেই দল আই লিগে থেকে আইএসএলে আঙিনায় আসে অবশ্যই সাউলের সেখানে কিন্তু একটা যাওয়ার সম্ভাবনা আছে। বাকি 3 ফুটবলারকে ছেড়ে দেওয়া এক প্রকার নিশ্চিত এবং তাদের বদলেই এখন প্রথম বিদেশিকে চূড়ান্ত করে ফেলেছে East Bengal. আপনারা ইতিমধ্যেই সব জায়গায় খবর দেখেছেন। তো অনেক দিন ধরেই তার নামে গুঞ্জন চলছিল, তিনি হচ্ছেন মিগুয়েল ফেরেরা। এই মিগুয়েল এর আগে কোচ অস্কার ব্রুজনের তত্ত্বাবধানে কোচিংয়ে বাংলাদেশে ফুটবলে খেলেছেন এবং একটা নজরকাড়া পারফরমেন্স ছিল এবং East Bengal বহুদিন ধরে এই ফুটবলারকে ট্র্যাক করছিল। যদি মনে থাকে আপনাদের যে উইন্টার সিজনে তখনও কিন্তু এই মিগুয়েলকে নিয়ে জোর গুঞ্জন উঠেছিল, তবে শেষ পর্যন্ত ডিলটা সম্পন্ন হয়নি। এবার কিন্তু মিগুয়েলকে এক প্রকার নিজেদের জালে আটকাতে পেরেছেন East Bengal কর্তারা এবং ইমামি কর্তারা এবং সেক্ষেত্রে মিগুয়েলকে পরের মরশুমে লাল হলুদে জার্সিতে পাওয়া অনেকটাই নিশ্চিত হয়ে গেছে। তবে বাকি বিদেশিদের কথা যেমন বললাম, বাকিদের নিশ্চিত হয়ে গেল। সাউলকে ছেড়ে দেওয়ার ব্যাপারে নিশ্চিত, তবে যেহেতু তার সাথে এখনও চুক্তি আছে তাই তাকে ক্ষতিপূরণ দিয়ে ছেড়ে দেওয়া হবে না তাকে অন্য কোনো দলে পাঠানো হবে সেটা কিন্তু এখনও বিষয়টা আরেকটুখানি ভাবনা চিন্তা করছে East Bengal কর্তারা এবং ক্যাশের সিদ্ধান্তের দিকেও কিন্তু তারা নজরে রেখেছেন। এছাড়া ভারতীয় ফুটবলারদের ক্ষেত্রে যে বিষয়টা, যে বিপিন সিং, আপনারা জেনেছেন বিপিন সিংকে কিন্তু একটা অফার ইতিমধ্যে East Bengal করেছে। এখন বিপিন সিং সেই অর্ডারে এখনও পর্যন্ত, যেহেতু এখন সবে সেই অফারটা করা হয়েছে, বিপিন সিং নিজে কিন্তু ভাবনা চিন্তা করছেন দল ছাড়ার ব্যাপারে। গত মরশুমটা বিপিন সিংয়ের একবারও এক বা মোটেও ভালো যায়নি এবং বিপিন সিং নতুন করে মুম্বাইতেই থাকার সিদ্ধান্ত নেন না দল ছাড়ার সিদ্ধান্ত নেন, সেটা এখনও দেখার বিষয়। যদিও তার সাথে এখনও চুক্তি আছে মুম্বাই সিটি এফসি, তাই তাকে তিনি ফ্রি ফুটবলার হয়ে আসেন না তাকে একটা ট্রান্সফার ফি দিয়ে আনতে হয় East Bengal কে, সেটা দেখার বিষয়। এই বিপিন সিংকে যেহেতু East Bengal উইংয়ের ক্ষেত্রে অনেকেই প্রশ্ন করছেন যে East Bengal এ এত উইংয়ের ফুটবলার কী হবে, তো সেক্ষেত্রে যেহেতু নাওরেম মহেশ গত মরশুমেও আপনারা যদি নজর দেন যে গত মরশুমেও এই মাহেশ কিন্তু শেষের দিকে কোচ অস্কার ব্রুজনের তত্ত্বাবধানে কিন্তু বেশ অনেক ম্যাচই কিন্তু মাঝমাঠ থেকে খেলা শুরু করেছিলেন। তাই মাহেশকে মাঝমাঠে রেখে উইংয়ে অন্য কোনো ফুটবলারকে ইউজ করা যায় কিনা সে নিয়ে ভাবনা চিন্তা চলছে এবং সেক্ষেত্রে যেহেতু শুধুমাত্র বিষ্ণু অপশান হিসেবে আছে, তাই সেখানে কিন্তু একজন ফুটবলার জোড়ার ব্যাপারে কিন্তু East Bengal নিজেদের মনস্থির করে ফেলেছে এবং সেক্ষেত্রে বিপিন সিং কিন্তু একটা ভালো অপশান হতে পারে এবং তার কাছে এক প্রকার অফার গেছে ও অ্যামাউন্টটাও শোনা যাচ্ছে, তবে সেটা না বলাই ভালো, কারণ অ্যামাউন্টটা পারফেক্ট কী সেটা কারোর পক্ষেই বলা সম্ভব নয়। এছাড়াও আরও এক ফুটবলার, মুম্বাইয়ের ফুটবলার বিক্রম প্রতাপ সিং। বিক্রম প্রতাপও হয়তো গত মরশুম ভালো যায়নি, তবে মুম্বাই সিটি এফসিতে কিন্তু বেশ নজরকাড়া পারফরমেন্স আছে এই গত 2-3 মরশুমে এই বিক্রম প্রতাপ সিংয়ের এবং তাকেও কিন্তু পেতে East Bengal ঝাঁপিয়েছে, যদিও এখনও পর্যন্ত তাকে কোনো রকম অফার করা হয়নি। তাকে দেখা হচ্ছে তিনি কীরকমভাবে কন্ট্রাক্ট করতে চান, সেই সব বিষয়গুলো এখনও এক্সপ্লোর করা হচ্ছে East Bengal এর তরফ থেকে। তবে এই বিক্রম প্রতাপ সিংকেও কিন্তু পেতে আগ্রহী East Bengal. এবার প্রশ্ন উঠতে পারে যে এতগুলো উইঙ্গারের, আবার যেমনটা বললাম, সেক্ষেত্রে এরকমও দেখা যেতে পারে East Bengal এর কোনো এক উইঙ্গারকে যদি তাদের সাথে কিন্তু যদি সোয়াপ ডিল হয়, সেটা কিন্তু হওয়ার সম্ভাবনাও থাকছে, বিশেষ করে মুম্বাই সিটি এফসির সাথে। সেটা হয় কি না সেটা এখনও দেখার বিষয়। তবে বিক্রম প্রতাপকে আনতে গেলে কিন্তু একটা সোয়াপ ডিলের আশ্রয়ও কিন্তু নিতে হতে পারে East Bengal কে এবং East Bengal সেই সম্ভাবনাটাও কিন্তু খতিয়ে দেখছে। আপনারা বুঝতেই পারছেন কোন ফুটবলারের কথা বলছি, তবে এখনও যেহেতু এটা এখনও আরেকটু খবরটা পোক্ত হতে সময় লাগবে তাই নাম নিচ্ছি না। তবে বিক্রম প্রতাপ সিংকে আনতে গেলে কিন্তু একটা সোয়াপ ডিলের আশ্রয় East Bengal কে নিতে হতে পারে এবং East Bengal ও সেই ফুটবলারের বিষয়ে সেই বিষয়টা কিন্তু আগ্রহী বলে মনে করা হচ্ছে। এবার দেখার বিষয় শেষ পর্যন্ত কি ডিল হয়। এছাড়া কিন্তু East Bengal সাইড ব্যাকে আপনারা নাম ইতিমধ্যেই শুনেছেন অভিষেক থেকচাম সিং, তাকে অনেকটা দেখা হচ্ছে। এছাড়াও আরও বেশ কিছু ফুটবলারকে দেখা হচ্ছে। সেক্ষেত্রে নিখিল প্রভু একটা অপশান আছে এবং তাকে পেতেও কিন্তু একটা বড় অঙ্কের প্রস্তাব দেওয়ার কথা শোনা যাচ্ছে East Bengal এর তরফ থেকে। যদিও এখনও খবরগুলো পোক্ত হতে আরেকটু সময় লাগবে বলে সব খবর নাম আসতে হবে। এই যে ভারতীয় ফুটবলার বলতে রাইট ব্যাক, লেফট ব্যাক, যেহেতু যে বিষয়টা শোনা যাচ্ছে যে নিশু কুমার এবং রাকিবকে হয়তো ছেড়ে দিতে পারে East Bengal. সেক্ষেত্রে অন্ততপক্ষে একজনের ছেড়ে দেওয়া, East Bengal ছেড়ে যাওয়া কিন্তু শুধুমাত্র সময়ের অপেক্ষা এই দুই রাইট ব্যাক এবং লেফট ব্যাকের মধ্যে। তো তাদের যেহেতু ছেড়ে যাবেন, তো সেজন্য এই দুটো জায়গায় কিন্তু একটা ফুটবলার নেওয়ার ব্যাপারে মনস্থির করেছে। বা জিকসন সিংকে কিন্তু ভালো অফার পেলে East Bengal কিন্তু অফলোড করতে পারে। তো সেক্ষেত্রে একজন ভালো সিডিএমের ফুটবলার নিতে পারে East Bengal. তবে আবার যেমনটা বললাম, যেহেতু জিকসনকে একটা বড় অঙ্ক দিয়ে আনা হয়েছিল, সেক্ষেত্রে তাকে নিয়ে নেওয়ার, তাকে যদি আবার সেল করতে হয় সেই পরিমাণ অর্থ তারা রিকভার করতে পারছে কিনা সেটাও দেখার বিষয়। যদি রিকভার করতে পারে সেক্ষেত্রে জিকসনকে একটা ছেড়ে দেওয়ার ভাবনাও কিন্তু East Bengal শিবিরে আছে। এছাড়া বাকি এখনও তিন বিদেশি নিশ্চিত হওয়া এখনও সময় লাগবে। অস্কার ব্রুজন তো আছেনই, এছাড়াও থাংবই সিংটো তিনিও কিন্তু নিজস্ব যে সমস্ত সোর্সগুলো আছেন, শুধুমাত্র ভারতীয় ফুটবলার নয় বিদেশি ফুটবলার চয়নের ক্ষেত্রেও কিন্তু তিনি নিজের মতামত দেবেন বলেই খবর পাওয়া যাচ্ছে এবং সেই মতন কাজও চলছে। এখন East Bengal ফ্যানবেস, East Bengal সমর্থকদের মনে অনেক প্রশ্ন হচ্ছে পারে যে শুধুমাত্র থাংবই সিংটো ভারতীয় ফুটবলার দেখবেন না, বিদেশি ফুটবলারদের দিকেও তার চয়নের একটা তার মতামত দেবেন। তিনি অবশ্যই ভারতীয় এবং বিদেশি ফুটবলার সব দিকেই নিজের মতামতটা অবশ্যই দেবেন বলেই শোনা গেছে। এবং বিদেশি ফুটবলার শেষ পর্যন্ত কারা হয় সিলেক্টেড সেটা দেখার বিষয়। তবে আরও একটা বিষয় ক্লিয়ার করে দেওয়া প্রয়োজন যে রবসন রবিনহো, এই ফুটবলারকে অনেক জায়গায় বলা হয়েছিল যে রবসন রবিনহোর দিকে East Bengal নজর রেখেছে। তবে হ্যাঁ, তবে আগের মরশুম বা এই উইন্টার ট্রান্সফার উইন্ডো পর্যন্ত রবসন রবিনহোর দিকে একটা বড় নজর ছিল অবশ্যই East Bengal এর। তবে সামারেতে কোনো রকমভাবে রবসন রবিনহোর প্রতি East Bengal এর আগ্রহ ছিল না বলেই জানা যাচ্ছে এবং সেটা বিভিন্ন কারণ হতে পারে। সেই কারণগুলো না গিয়ে এটুকুনি বলে দেওয়া যেতেই পারে, রবসন রবিনহো এই সামার ট্রান্সফার উইন্ডোতে নেওয়ার কোনো রকম পরিকল্পনাই কিন্তু East Bengal এর ছিল না বলেই আমরা জানতে পেরেছি। এবার আমরা ভুলও হতে পারি, সেটা সম্পূর্ণ সময়ের বিষয়। তবে আমাদের কাছে যেটুকুনি খবর আছে সেটুকুনি বললাম যে রবসন রবিনহো East Bengal এর র্যাডারে এই ট্রান্সফার উইন্ডোতে অবশ্যই ছিল না। আপনারা এই ডিলগুলো নিয়ে কী বললেন সেটা অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই যদি কিছু ভুলও থাকে খবরে সেটাও অবশ্যই জানাবেন, আমরা অবশ্যই রেকটিফাই করার চেষ্টা করব। আপনাদের কাছে কোনো খবর থাকলে সেটাও কমেন্ট করে জানাবেন, আমরা সেটাও ক্ল্যারিফাই করার চেষ্টা করব, সেটাকে নিয়েও খোঁজ খবর নেব। তো দেখতে থাকুন BEYOND SPORTS। এরপর থেকে আরও অন্যান্য শো আসতে চলেছে খুব শীঘ্রই, আমরা লাইভেও আসবো এবার থেকে। তো সব কিছুর জন্যই দেখতে থাকুন BEYOND SPORTS।